গুড মর্নিং ফ্রেন্ডস, আমি রিয়া আর আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল সাড়ে নটা। তো দেখো আজকে শ্রিয়াদের স্কুল ছুটি আছে, কারণ আজকে উড়িষ্যাতে একটা ফেস্টিভ্যাল হয় যেটার নাম হচ্ছে প্রথমাষ্টমী। মানে এখানে যারা বাড়ির যারা বড় ছেলে বা মেয়ে থাকে তাদের জন্য মারা পুজো করে, নতুন জামা পরায়, হাতে ধাগা বাঁধে এরকম। তো সে কারণে আজকে স্কুল ছুটি আছে। আর শ্রিয়া এখানে দেখো পড়তে বসেছে, আর পড়ার সাথে সাথে ও এখানে কর্নফ্লেক্সও খাচ্ছে, কারণ সাড়ে নটা বেজে গেছে, ব্রেকফাস্ট করতে হবে সেই জন্য। আর আমিও আমার চা নিয়ে চলে এসেছি, ওকে একটুখানি আমি পড়াবো, তারপরে আমি যাব স্নান করতে। এখন এত ঠান্ডা পড়েছে এখানে, বলছি এখানে এখন এত ঠান্ডা পড়েছে পুরো গলাটাই ব্যথা করছে, মানে ঢোক গিললে গলাটাই পুরো ব্যথা করছে। তো সে কারণে আমি আজকে দুধ চা বানিয়েছি। আমি জেনারেলি দুধ চা খাই না, মানে দুধ চা আমার হজম হয় না, তো সে কারণে আমি খাই না। তো আজকে আমি একটুখানি দুধ চা বানিয়ে নিয়ে এসেছি, কারণ এটা লিকারে না এই গলা ব্যথাটা যাবে না, তো সে কারণে দুধ চা বানিয়ে নিয়ে এসেছি। তো চলো আমি চাটা খাই আর শ্রিয়াকে পড়াই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশের মতো। তো এখন আমি এসেছি আমার জন্য ব্রেকফাস্ট বানাতে। আমি আজকে বানাচ্ছি ডিম টোস্ট। তো চলো আমি এটা বানিয়ে নিই। আর আজকে ডিম টোস্ট খেয়ে নেওয়ার পরে আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, তোমরা দেখো আর তোমরা বাড়িতেও ট্রাই করো, দেখবে তোমাদের ভালো লাগবে খেতে।
দেখো ফ্রেন্ডস, বারোটা বেজে গেছে, আমার এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি। তো আমি এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমি এটা খেয়ে নিই ডিম টোস্টটা, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। অলরেডি প্রচণ্ড লেট হয়ে গেছে, এই লেটটা আমার প্রত্যেক দিনই হয় আর আমি প্রত্যেক দিন বলি। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো।
তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে একটা খুব ভালো রেসিপি শেয়ার করব। তোমাদের যদি খুব তাড়াহুড়ো থাকে আর যদি খুব চটপটে রান্নাটা বানাতে চাও তো এটা তাদের জন্য। দেখো, আমি এখানে পেঁয়াজগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি রসুনের কোয়া, আর নিয়েছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা।
ফ্রাই প্যানে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, তেলটা আমার অলমোস্ট গরম হয়ে এসেছে। এবার আমি এই সবগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজ, টমেটো, রসুন ওটা ভাজতে দিয়ে আমি এসেছি এখন ছাদে। আমি আজকে বালিশের কভারগুলো কেচেছিলাম, তো সেগুলোই ছাদে মেলবার জন্য এসেছি। তো এগুলো মেলে নিয়ে তারপরে আমি নিচে যাব, আবার তোমাদেরকে রান্নাটা দেখাবো।
তো দেখতে পাচ্ছ এটাতে হালকা গোল্ডেন ব্রাউন, এটাতে হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরে এসেছে। এবার আমি এটাকে দেব ঠান্ডা হতে, তারপর আমি এটাকে নিয়ে যাব মিক্সিং জারে, নিয়ে গিয়ে পেস্ট করব। ওকে, দেখো প্রনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে এগুলোকে তুলে নেব এক এক করে। তো আমি এখানে তেল গরম করে নিয়েছি। এবার আমি এটাতে দেব জিরে, জিরে দেবো আর দেবো দুটো শুকনো লঙ্কা।
এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে মিক্সিতে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা আমি এরপর এটাতে ঢেলে দেবো। এটাকে তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। আগে মেশাবো, তারপরে ভালো করে যতক্ষণ না এটা থেকে তেল না ছাড়ছে মশলাটার থেকে ততক্ষণ পর্যন্ত কষাবো। আমি এখানে দিয়ে দিলাম হলুদ, আর এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ। এটা শুধুমাত্র কালারের জন্য, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। দেখো নুন আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি আবার এটাকে কষার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এটাতে দিয়ে দেবো গরম জল। যতটা ঝোল তোমরা রাখতে চাও সেই হিসেবে গরম জলটা দিয়ে দেবে। এটাতে নুন দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেবো। এটা ফুটে এসেছে। এবার আমি এক এক করে যে প্রনগুলো আছে সেই প্রনগুলোকে দিয়ে দেবো। তো আমার এখানে ইজি Prawn Curry রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এরপর তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তো তোমরা ধনে পাতা দেবে। আমার কাছে ধনে পাতা নেই, কারি পাতা আছে, তাই আমি কারি পাতাটা এর উপরে ছড়িয়ে দেবো। চলো, আমার ইজি Prawn Curry হয়ে গেছে রেডি। আমার এখানে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাতে দিয়ে দেবো দিয়ে দেবো জিঞ্জার আর গার্লিক পেস্ট, আদা রসুনের পেস্ট আমি এটাতে দিয়ে দেবো।